kasba tv, হৃদয়ে বাংলা। এখন শিরোনাম, সাথে আছি নাসিরউদ্দিন পায়েল।
কোল্লাপাথর শহীদ সমাধিস্থলে ঘুমিয়ে আছে ৫১ জন মুক্তিযোদ্ধা। কোল্লাপাথর শহীদ সমাধিস্থল কসবা উপজেলার দক্ষিণে ১০ কিলোমিটার দূরে ভারতীয় সীমান্তের সন্নিকটে বায়েক ইউনিয়নের কোল্লাপাথর গ্রামে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সীমান্ত এলাকায় যুদ্ধে শাহাদাত বরণকারী বীর মুক্তিযোদ্ধাদের লাশ সংগ্রহ করে স্থানীয় জনসাধারণের উদ্যোগে স্থানীয় অধিবাসী আব্দুল মান্নান সাহেবের নিজস্ব মালিকাধীন পাহাড়ের চূড়ায় ৫১ জন মুক্তিযোদ্ধাকে সমাহিত করা হয়। সমাধিস্থলকে ঘিরে একটি পর্যটন স্পট গড়ে উঠেছে। জেলা পরিষদ কর্তৃক সমাধিস্থলের পাশে পর্যটকদের জন্য অত্যাধুনিক ডাকবাংলো এবং মসজিদ কমপ্লেক্স নির্মাণ করেছেন।
ডিসেম্বর মাস বাঙালি জাতির অহংকারের মাস, বিজয়ের মাস, স্বাধীনতার মাস। কসবা উপজেলার বায়েক ইউনিয়নের কোল্লাপাথরে ঘুমিয়ে আছে একমাত্র জন শহীদ বীর মুক্তিযোদ্ধা। আজকের প্রতিবেদক এর সাথে কোল্লাপাথর শহীদ সমাধিস্থলে আগত দর্শনার্থীরা যে কথা বলেছেন আমরা চলুন জেনে আসি।
এখানে আমাদের যে 1947-এ ভারতবর্ষ বিভক্ত হওয়ার পরে 1969-70-এর পরবর্তী যে 71-এ যখন আমরা স্বাধীনতা পাই দীর্ঘ 9 মাস পরে, তো এর মধ্যে যে অনেক কিছু, অনেক আমাদের যারা বীর শহীদরা আমাদেরকে জীবন দিয়ে আমাদের দেশটাকে দিয়ে গেছে, আমাদের নিরাপত্তার জন্য একটা সিকিউর দিয়ে গেছে, এটার জ্বলন্ত উদাহরণ হচ্ছে তাদের আত্মত্যাগ। আর তাদের আত্মত্যাগটাকে এই স্মৃতিসৌধের দ্বারা আমরা রিয়েলাইজেশন করতে পারি, বুঝতে পারি যে পরবর্তী প্রজন্মের জন্য আমাদেরকে একটা বিশেষ কিছু করে গেছে, যেটা আমরা আসলে কখনোই বলতে পারবো না। যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে, ততদিন পর্যন্ত আমরা তাদেরকে বলার কোনো সুযোগই নেই। আর আমাদের পরবর্তী প্রজন্ম এরই মাধ্যমে বুঝতে পারবে যে আমাদের এই দেশের আত্মদান, অর্থাৎ তারা চাচ্ছিল যে আমরা যেন নিরাপদে স্বাধীনভাবে বসবাস করতে পারি। আজকে যদি দেশটা স্বাধীন না হইতো, আমরা আসলে প্রত্যেকে এই স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য কোনো কিছু করতে পারতাম না, আমরা একটা পরাধীন থাকতাম। আর তাই আমাদের স্বাধীনতার মূল মন্ত্রই হচ্ছে আমাদের এই শহীদ যারা হচ্ছেন, এই আমাদের শহীদ বুদ্ধিজীবীরা বা শহীদ মুক্তিযোদ্ধারা, ওনাদের অবদানের কারণে আমরা একটা স্বাধীন দেশ পাইছি। এটা আমাদের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট। আর যখনই বিজয়ের মাস আসে তখনই আবার আমাদের ওনাদের কথা খুব বেশি মনে পড়ে, যার কারণে এটা যেহেতু আমাদের বিজয়ের মাস, এর মধ্যে ওদের আত্মত্যাগের কথা মনে করেই আমরা আসলে একটা বিশাল একটা স্টুডেন্ট নিয়ে আমরা এখানে আসছি।
আসলে আজকে আমরা এই ঐতিহাসিক স্থানে আসছি যে কিছু স্টুডেন্ট নিয়ে কুমিল্লা থেকে। তো এখানে এসে আমরা যে স্থানটাতে দর্শনীয় স্থানে আসলাম, যে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্থান, এই স্থানটা দেখার জন্য আমাদের স্টুডেন্টরা একটা যেমন বই পড়ে তাদের যে জ্ঞান অর্জন করে, পুঁথিগত বিদ্যা থেকে আসলে স্বচক্ষে যদি তারা পর্যটক স্থান এভাবে ইয়া করে ঘুরে বা তাদেরকে দেখানো হয় প্রত্যক্ষভাবে, তাহলে তারা আরো ভালো কিছু শিখতে পারবে। তার জন্য আসলে আমরা স্টুডেন্টকে এখানে নিয়ে আসছি দেখানোর জন্য এবং বিভিন্ন স্থানগুলো আমরা দেখাইছি। স্টুডেন্টরা খুব এত উৎসাহিত হয়েছে, অধীর আগ্রহ নিয়ে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে জাগ্রত করবে।
আমরা এই মুক্তিযোদ্ধাদের সম্পর্কে যারা শহীদ হয়েছে অথবা যারা বীর উত্তম, বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ, তাদের সম্পর্কে আমাদের টোটাল একটা জ্ঞান আমরা তো যতটুকু পারছি পেয়েছি, এবং আমাদের যারা নাকি নেক্সট যে জেনারেশন আছে এরা যেন ডে বাই ডে এবং জেনারেশন বাই জেনারেশন এরা যেন এটা পায়। আর এরপর হচ্ছে কি যে মুক্তিযোদ্ধাদের ইনফরমেশন আসলে অনেক ডিপ। যেমন আগারগাঁতে আছে আমাদের একটা মানে লিবারেশন ওয়ার মিউজিয়াম আছে, ওইখান থেকে আসলে আমরা যা দেখি মানে মুক্তিযোদ্ধাদের টি শার্ট, তাদের মানে ইউজেস অনেক মানে অল্টারনেটিভ থিংস আমরা ওই দেখতে পাই ওইখানে। কিন্তু মানে আমাদের সারা দেশে কোথাও না কোথাও আমরা কি দেখতে পাই যে মুক্তিযোদ্ধারা যারা শহীদ হয়েছে তাদের বিভিন্ন জায়গায় যেটা তাদেরকে কবরস্থ করা হয়েছে অনেকভাবে সংরক্ষণ করা হয় নাই, যদিও হয়তো বা ওনারা ইনফরমেশন পায় নাই এমন কিছু একটা। কিন্তু আমি বলতে চাচ্ছি যে যেন শহীদদেরকে যে তারা যেন মানে শহীদের পরেও যে যেখানে আমাদের অন্তরে তারা থাকতে পারে এবং হচ্ছে মানে তাদেরকে যেন হাইলাইট করা হয়, যেন আমরা যে স্বাধীন একটা দেশ পাইলাম, রেডিমেড একটা দেশ পাইলাম, স্বাধীন একটা মুক্তিযুদ্ধের পরে স্বাধীন একটা পতাকা, ভূখণ্ড এবং একটা রাষ্ট্র।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কোল্লাপাথর শহীদ সমাধিস্থলে, যেখানে 51 জন বীর মুক্তিযোদ্ধা ঘুমিয়ে রয়েছেন। ডিসেম্বর মাস বিজয়ের মাসের, তাদের প্রতি বিজয়ের মাসের গভীর শ্রদ্ধাঞ্জলি। কোল্লাপাথর, বায়েক, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে ক্ষমতা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।